দুইশো বছরের ঐতিহ্যবাহী পুরাতন মসজিদ, যে মসজিদটি আজ ধ্বংসস্তূপে পরিণত। বলছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ধর্মপুর গ্রামের মসজিদের কথা। এই মসজিদটির অনেক নান্দনিকতা রয়েছে। অপরিচর্যার অভাবে আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই মসজিদটি। এই মসজিদটি ইটের তৈরি। এই মসজিদের প্রত্যেকটি দেওয়ালে দেওয়ালে খুব সুন্দর নকশা তৈরি করা হয়েছে। এই মসজিদটির সামনে দুটি ছোট ছোট মসজিদ রয়েছে। পাশাপাশি এই মসজিদের সৌন্দর্য দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসেন বিভিন্ন ভ্রমণ প্রেয়সী পর্যটক, যারা এই মসজিদের যে সৌন্দর্যটি সেটি মূলত উপভোগ করেন। কিন্তু কালের বিবর্তনে তৎকালীন সময় থেকে এখন পর্যন্ত পরিচর্যা না করার কারণে আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই মসজিদটি। এই মসজিদটির সামনে যেই অংশটি দেখতে পাচ্ছেন, এই অংশের ভিতরে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন যে এখানে ওয়ালে কত সুন্দর সুন্দর নকশা করা হয়েছে। এছাড়াও এই মসজিদের ভিতরে ফাটল ধরে গেছে এবং মসজিদের তিনটি অংশ রয়েছে বেশ বড়, একটি অংশ বেশি বড় আর দুইটি অংশ ছোট ছোট, যেখানে অনেক মানুষ তখন ইবাদত করতেন। এই মসজিদের অনেক নান্দনিকতা রয়েছে, কিন্তু মসজিদটি আজ ধ্বংসস্তূপে দেখতেই পাচ্ছেন পরিণত হয়ে গেছে। এই মসজিদের অনেক ইতিহাস রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য ইতিহাস, এই মসজিদের বয়স প্রায় দুইশো বছরেরও বেশি, আমরা যেটা এলাকাবাসীর কাছ থেকে জানতে পারি। এই মসজিদটির চারিপার্শ্বে প্রচুর গাছগাছালির দ্বারাই আবৃত ছিল, যেটি পরিষ্কার করে বর্তমানে পর্যটকদের দেখার জন্য নান্দনিকতা করা হয়েছে। যদি তৎকালীন সময় থেকে এটি পরিচর্যা করা হতো তাহলে আজ আরও সুন্দর লাগতো দেখতে। এই মসজিদের ভিতরের অংশ দেখতে পাচ্ছেন চারটি থুম্বা রয়েছে। থুম্বার উপরে যে ছাদটি ছিল সেটি ভেঙে পড়ে গেছে, যার কারণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই মসজিদটি। এই মসজিদটি যে কোনো টাইমে ধসে যেতে পারে, কারণ দেখতেই পাচ্ছেন ওয়াল ফেটে গেছে, চারিধারেই কিন্তু ফাটা অংশ দেখা যাচ্ছে। এরকম নিত্য নতুন ভিডিও বিভিন্ন দর্শনীয় স্থান, মন্দির, মসজিদ, গির্জা থেকে শুরু করে বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থানগুলি আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। যারা এইসব ভিডিও পছন্দ করেন, যাদের কাছে এইসব ভিডিও নতুন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।